আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি ফান খাইয়ার ফান খাইয়ার খাইতানি আপনারা দেখুক, ফান খাইতে অনেক স্বাদ। তা আমি ফান খাইয়া খাইয়া আপনারা আপনাদের সাথে কিছু গল্প করি। এই যে ইউনুস যে এখন বেইমানি শুরু করলো, একজন মুসলমানদের বেইমান হওয়া খাটে না। বেইমান অর্থ হচ্ছে আল্লাহ এবং রসুলের উপর যার ইমান নেই সে হলো বেইমান। তো ইউনুসে সিটারি করতেছে জনগণের সাথে, চাচ্ছে আবার আওয়ামী লীগকে নির্বাচনে সুযোগ দেওয়ার জন্যে। আমার প্রশ্ন, ইউনুস সাহেব, আপনি কত টাকা খাইছেন বিএনপির কাছ থেকে? এই কথা আপনি কার ইশারা বলছেন, বিএনপি না ভারতের? দেখেন কি বলবো রে ভাই, সর্বপ্রথম তো বেড়া লাগাইছে এই ছাত্র জনতা। পাঁচ আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর যদি তারা চাইলে একটা বিপ্লবী সরকার গঠন করতে পারত, কিন্তু তুরাত আটটাইয়া রাখছে, তুরাত আটটাইয়া রাখছে। রাষ্ট্রপতিকে খেদাইলে, সেনাপ্রধানকে খেদাইলে, চাইলে তারা কিন্তু একটা বিপ্লবী সরকার গঠন করতে পারত। কিন্তু দেখেন হুট করে কোথা থেকে একজন সুদখোরকে ক্ষমতায় বসকে আজ দেশে এই সুদখোরটা একবার এদিকে একবার এদিকে একবার এদিকে করতেছে। দেশ শেষ পর্যন্ত কোন পর্যায়ে গিয়ে পৌঁছবে আল্লাহই জানে একমাত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।